সুপ্রিয় দর্শক শ্রোতা, কারফিউ শব্দটি খুব একটা পরিচিত শব্দ না হলেও সম্প্রতি দু হাজার চব্বিশ সালে আমরা যেমন কিছুদিন ধরে টানা শুনছি এই শব্দটি, তেমনি এই সময়ে আমরা স্বচক্ষে দেখেছি এর প্রায়োগিক দিকটিও। তবে কারফিউয়ের প্রায়োগিক দিক দেখার পাশাপাশি বেশ কিছু প্রশ্নের উদয়ও হয়েছে অনেকের মনে, যেমন কারফিউ কী, কিংবা কারফিউ কে জারি করতে পারে, কিংবা কারফিউ জারি করা হয় কোন আইনে, কিংবা ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারার সাথে কারফিউর পার্থক্য কোথায়। জি দর্শক, এই প্রশ্নগুলোরই উত্তর দেব আমরা এই এপিসোডে। আর এই উত্তরগুলো জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। কারফিউ মূলত একটি ইংরেজি শব্দ, যে শব্দটি এসেছে অ্যাংলো ফ্রেঞ্চ শব্দ কুভারফু থেকে। ফ্রেঞ্চ ক্রিয়া কুভার, যার ইংরেজি অর্থ টু কাভার, এবং ফ্রেঞ্চ শব্দ ফিউ, যার ইংরেজি অর্থ ফায়ার যোগে গঠিত হয়েছে এই কুভারফু শব্দটি, যার অর্থ হচ্ছে আগুন ঢেকে রাখা বা আচ্ছাদিত করে রাখা। এই কুভারফু শব্দটির অবশ্য রয়েছে একটি ব্যুৎপত্তিগত ইতিহাস। মধ্যযুগে ইউরোপিয়ান শহরগুলোর বাড়িঘর সাধারণত কাঠ দিয়ে খুব গাদাগাদি করে নির্মাণ করা হতো, যার ফলে আগুন খুব দ্রুত এক বাড়ি থেকে আরেক বাড়িতে বিস্তার লাভ করত। তখন এই আগুন প্রতিরোধের জন্য সন্ধ্যাকালে একটি নির্দিষ্ট সময়ে জনগণকে তাদের আগুনের চুলোগুলো ঢেকে রাখার নির্দেশ দেওয়া হতো। তার জন্য চুলার আগুন ঢেকে রাখার নির্ধারিত সময় হলে সংকেত হিসাবে বাজানো হতো একটি ঘণ্টা, যে ঘণ্টাকে বলা হতো কাভার ফায়ার বেল। আর আদি ফ্রেঞ্চ যুগে এই আগুন ঢেকে রাখাকেই বলা হতো কুভারফু বা কাভার ফায়ার। এই কুভারফু বা কাভারফিউ নামক অ্যাংলো ফ্রেঞ্চ শব্দটি মধ্য ইংরেজি যুগে ইংরেজি শব্দ ভাণ্ডারে সংযোজিত হয়েছে কারফিউ হিসেবে, যার একাধিক অর্থের মধ্যে বহুল চর্চিত অর্থ দাঁড়িয়েছে জনসাধারণকে নির্দিষ্ট কোনো সময়ে নির্দিষ্ট কোনো রাস্তায় চলাচলে বারণ বা নিষেধ করা। যদিও শুরুর দিকে কারফিউ আরোপ করা হতো কেবল সন্ধ্যাকালে, যার জন্য কারফিউয়ের আরেক সমার্থক শব্দ হচ্ছে সান্ধ্য আইন। তবে পরবর্তীকালে তা বিধিবদ্ধ আইনে অন্তর্ভুক্তির মধ্য দিয়ে যে কোনো সময় কারফিউ আরোপের বিধান করা হয় প্রয়োজনীয় ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক, এই আলোচনার মধ্য দিয়ে আমরা কারফিউ শব্দটির ব্যুৎপত্তিগত ধারণা লাভের পাশাপাশি পেয়ে গেলাম শব্দটির আধুনিক অর্থ এবং তার প্রয়োগ সম্পর্কিত ধারণাও। এবার আমরা জানব বাংলাদেশের কোন আইনে স্থান দেয়া হয়েছে এই বিধানটিকে এবং সেখানে ঠিক কি বলা হয়েছে এই সম্পর্কে।
উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর নবগঠিত বাংলাদেশের তৎকালীন যুদ্ধ বিধ্বস্ত সরকারকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের পাশাপাশি মোকাবেলা করতে হয়েছিল অভ্যন্তরীণ নানামুখী ষড়যন্ত্র। তারই ধারাবাহিকতায় যখন দেশের নিরাপত্তা বা জননিরাপত্তা বিঘ্ন সহ রাষ্ট্রবিরোধী নানা কার্যকলাপ বেড়ে চলছিল হুহু করে, তখন উনিশশো চুয়াত্তর সালের নয়ই ফেব্রুয়ারি প্রণয়ন করা হয় Special Powers Act nineteen seventy four নামে একটি বিশেষ আইন, বাংলায় যাকে বলা হয় বিশেষ ক্ষমতা আইন। মোট ছত্রিশটি ধারা বিশিষ্ট এই আইনে রাষ্ট্রবিরোধী ধ্বংসাত্মক কার্যকলাপ প্রতিরোধের উদ্দেশ্যে নিবর্তনমূলক আটক সহ প্রবর্তন করা হয়েছে কারফিউ বিধানটির। কারফিউ শিরোনামে আইনটির চব্বিশ ধারার এক উপধারায় বলা হয়েছে, সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে জেলা ম্যাজিস্ট্রেট অথবা মেট্রোপলিটন এলাকায় পুলিশ কমিশনার আদেশ দ্বারা এমন নির্দেশ করতে পারবে যে কোনো নির্ধারিত কর্তৃপক্ষ বা ব্যক্তির নিকট হতে লিখিত অনুমতি ব্যতীত আদেশে নিরূপিত কোনো এলাকা বা এলাকাসমূহে কোনো ব্যক্তি নির্ধারিত সময়ে ঘরের বাইরে অবস্থান করতে পারবে না। আর ধারাটির দুই উপধারায় বলা হয়েছে, এই ধারা অনুযায়ী প্রদত্ত কোনো আদেশ যদি কেউ লঙ্ঘন করে তাহলে উক্ত ব্যক্তি এক বছর পর্যন্ত কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এভাবে আইনটির চব্বিশ ধারা থেকে দেখা যায়, সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে জেলা ম্যাজিস্ট্রেট অথবা মেট্রোপলিটন এলাকায় পুলিশ কমিশনার কারফিউ জারি করতে পারে। তবে খেয়াল করলে দেখা যাবে যে জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার যখন কারফিউ জারি করবেন এই বিষয়ে ধারাটিতে কোনো কিছু উল্লেখ করা হয়নি। তবে আইন ও বিধানটি যেই সময়ে প্রবর্তন করা হয়েছে সেই সময় তথা উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো চুয়াত্তর সালের শুরুর দিককার ধারাবাহিক ঘটনাবলী এবং আইনটির প্রস্তাবনা থেকে আমরা এমন আঁচ করতে পারি যে দেশের অভ্যন্তরে অন্তর্ঘাতমূলক বা ধ্বংসাত্মক কোনো কর্মকাণ্ড প্রতিরোধ করার জন্য সরকারের নির্দেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনারগণ জারি করতে পারবেন কারফিউ। আর এই কারফিউ সমগ্র দেশে কিংবা দেশের কোনো নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট কোনো সময় বা দিনের জন্য, এমনকি অনির্দিষ্ট সময়ের জন্য জারি করা যায়। তবে আইনটিতে স্পষ্ট করে বলা না হলেও পাকিস্তান আমলে সুপ্রিম কোর্ট কর্তৃক এমন সিদ্ধান্ত প্রদান করা হয়েছে যে গণশান্তি এবং জনজীবন রক্ষার্থে সিভিল অথরিটিকে সহায়তার জন্য সশস্ত্র বাহিনীকে আহ্বান করা যাবে এবং পরিস্থিতি বিবেচনায় কারফিউ জারির আদেশে কারফিউয়ের আদেশ লঙ্ঘনকারী কাউকে দেখা মাত্র গুলির নির্দেশও দেয়া যাবে এবং এমন আদেশকে বেআইনি বলে গণ্য করা যাবে না।
যাই হোক, আইনটি প্রবর্তনের পরপর বেশ কিছুদিনের জন্য কারফিউ জারি করা হয়েছিল সারা দেশে। তার পরবর্তীকালে উনিশশো নব্বই সালে এরশাদ সরকারের শাসনামলে আর দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় জারি করা হয়েছিল কারফিউ। আর তার সতেরো বছর পর কোটা সংস্কার আন্দোলনের রেশ ধরে সংঘটিত সহিংসতাকে কেন্দ্র করে দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাই দিবাগত রাত বারোটা থেকে জারি করা হয় সর্বশেষ কারফিউ। এবার আমরা আসছি আঠারোশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিডিউর কোড বা ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারার সাথে উনিশশো চুয়াত্তর সালের স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের চব্বিশ ধারায় বর্ণিত কারফিউর পার্থক্যগত বিষয়ে। আমরা অনেকেই হয়তো জানি যে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারার বিধান মোতাবেক জেলা ম্যাজিস্ট্রেট বা এই উদ্দেশ্যে বিশেষ ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট গণ উৎপাত অথবা বিপদের আশঙ্কার জরুরি ক্ষেত্রে তাৎক্ষণিক আদেশ জারি করতে পারেন। আর যে বিধানটি আমরা জারি হতে দেখি প্রায় প্রতিনিয়তই। এই ধারার বিধান বলে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট মানুষের জীবন, স্বাস্থ্য বা নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা অথবা জনসাধারণের শান্তি ভঙ্গ বা দাঙ্গার আশঙ্কার ক্ষেত্রে তা প্রতিরোধ করার উদ্দেশ্যে যে কোনো ব্যক্তিকে তার বক্তব্য শুনে অথবা জরুরি ক্ষেত্রে একতরফাভাবে কোনো একটি নির্দিষ্ট কাজ করা থেকে বিরত থাকার কিংবা তার দখলীয় বা নিয়ন্ত্রণাধীন সম্পত্তি সংক্রান্তে অন্য যে কোনো আদেশ প্রদান করতে পারেন। তবে মেট্রোপলিটন এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা যায় না, কেননা স্ব স্ব মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স মোতাবেক পুলিশ কমিশনারগণ মেট্রোপলিটন এলাকায় আরোপ করতে পারেন একই প্রকৃতির এমন বিধিনিষেধ। এখানে প্রশ্ন হচ্ছে যে কারফিউয়ের সাথে এই একশো চুয়াল্লিশ ধারার পার্থক্যটা কি? বাহ্যিকভাবে সামঞ্জস্য থাকলেও প্রকৃতপক্ষে কারফিউ আর একশো চুয়াল্লিশ ধারার মধ্যে রয়েছে বেশ কিছু পার্থক্য। যেমন রাষ্ট্রবিরোধী কিংবা চরম ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ চলমান থাকলে তা প্রতিহত করার জন্য সরকারি সিদ্ধান্তে জারি করা হয় কারফিউ। আর একশো চুয়াল্লিশ ধারার আদেশ জারি করা হয় মূলত কোনো দাঙ্গা হাঙ্গামা সংঘটনের আশঙ্কা থাকলে তা আগে থেকেই প্রতিরোধ করার জন্য, এবং একশো চুয়াল্লিশ ধারার আদেশ জারির ক্ষেত্রে সাধারণত সরকারের সিদ্ধান্ত বা নিয়ন্ত্রণের কোনো বালাই নেই। এছাড়া কোনো নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট সম্পত্তির বিষয় নয়, বরং গণহারে একটি নির্দিষ্ট এলাকায় কিংবা সারা দেশে জারি করা হয় কারফিউ। অপরদিকে একশো চুয়াল্লিশ ধারার আদেশ সাধারণত কোনো নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট সম্পত্তির বিষয়েও জারি করা যায়। এছাড়া আরও কিছু মৌলিক পার্থক্য রয়েছে এই দুইয়ের মধ্যে। যেমন কারফিউ ভঙ্গ করলে স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের চব্বিশ দুই ধারার বিধান মোতাবেক তার শাস্তি হচ্ছে এক বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। অপরদিকে একশো চুয়াল্লিশ ধারার আদেশ লঙ্ঘন করলে দণ্ডবিধির একশো আটাশি ধারা মোতাবেক উক্ত অপরাধের শাস্তি হচ্ছে ক্ষেত্রভেদে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড বা এক হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ড।
এছাড়া আরও একটি প্রধান পার্থক্য রয়েছে কারফিউ আর একশো চুয়াল্লিশ ধারার মধ্যে, আর তা হল কারফিউ চলাকালে আইন শৃঙ্খলা রক্ষার্থে সিভিল অথরিটিকে সহায়তার জন্য নিয়োগ করা যায় সশস্ত্র বাহিনী, যেখানে কারফিউ ভঙ্গকারীকে গুলি করার নির্দেশ পর্যন্ত অর্পণ করা যায়। কিন্তু একশো চুয়াল্লিশ ধারার আদেশ জারির ক্ষেত্রে সশস্ত্র বাহিনী নিয়োগ করার কোনো অবকাশ নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, কারফিউয়ের বিষয়ে এই হচ্ছে আমাদের যথাসাধ্য পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন।
LawTubeBD, let our experience be your guide.